ঐতিহ্যবাহী মাছের মেলায় সরগরম কেষ্টপুর। প্রত্যেকবারের ন্যায় এই বছরেও মাছের মেলাকে ঘিরে সরগরম হয়ে উঠেছে হুগলি জেলার দেবানন্দপুর এলাকার কেষ্টপুর অঞ্চল। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ পাঁচশো উনিশ বছর আগে শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামীর ঘরে ফেরাকে ঘিরে কেষ্টপুরে উত্তরায়ণ নামে এই উৎসবের সূচনা হয়। এখানে এদিন দিনভর নাম সংকীর্তনের পাশাপাশি বিস্তীর্ণ এলাকা জুড়ে এক বিরাট মেলাও বসে। তবে এই মেলায় জিলিপি, পাঁপড় ভাজা, নাগরদোলনা থেকেও মাছের আকর্ষণই বেশি তা বলাই বাহুল্য। নিয়ম মেনেই প্রতি বছর পয়লা মাঘ এখানে হরেক রকমের মাছ বিক্রি হওয়ার সুবাদে সাধারণ মানুষের কাছে এই মেলা ক্রমেই মাছের মেলা হিসাবে পরিচিতি লাভ করেছে। মঠ সূত্রে জানা যায়, এই এলাকায় একদা জমিদার ছিলেন গোবর্ধন মজুমদার। গোবর্ধন বাবুর একমাত্র সন্তান রঘুনাথ দাস পরবর্তীকালে উপাধি পেয়ে রঘুনাথ দাস গোস্বামী হয়ে ওঠেন। তিনি মাত্র পনেরো বছর বয়সে নিত্যানন্দ মহাপ্রভুর দর্শনের জন্য পুরী ধামে যাত্রা করেন। সেখান থেকে উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে যান। সেখানে এত কম বয়সে সন্ন্যাস নেওয়ার জন্য রঘুনাথ বাবুকে দণ্ড হিসেবে বাড়ি ফিরে যেতে বলেন নিত্যানন্দ মহাপ্রভু। সেই থেকেই পানিহাটিতে দণ্ড উৎসব আজও হয়ে আসছে। যাই হোক, বহুদিন পর ঘরের ছেলে ঘরে ফিরে আসায় আনন্দে মাতে জমিদার বাড়ি। সেই সময় স্থানীয় কিছু বৈষ্ণব রঘুনাথ বাবুকে বলেন, আমরা এত ডেকেও মহাপ্রভুর দর্শন পেলাম না, কিন্তু তুমি এই বয়সে প্রভুর দর্শন পেয়ে গেলে। তুমি যদি সত্যই প্রভুর দর্শন পাও, তাহলে এই অসময়ে ইলিশ মাছের ঝাল আর আমের টক করে খাওয়াও। বৈষ্ণবদের কথা মতন মাঘ মাসে অসময়ে পুকুর থেকে ইলিশ মাছ ও আম গাছ থেকে আম পেড়ে তাদের খাওয়ান। আর সাথে সাথে শুরু হয়ে যায় গ্রামবাসীদের উৎসব, শুরু হয়ে যায় মাছের মেলা। পাঁচশো উনিশ বছর ধরে সেই মেলা হয়ে আসছে।
বিগত পাঁচশো সাতাশ বছর ধরে আমাদের কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা হচ্ছে। স্মরণোৎসব মেলা বলতে রঘুনাথ দাস গোস্বামী বড় রাজার ছেলে ছিলেন, বাবার নাম ছিল গোবর্ধন মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম ছিল হিরণময় মজুমদার। ওনারা এখানকার রাজা ছিলেন, ওনাদেরই বংশের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ। পরবর্তীকালে উনি যখন বয়সে অল্প বয়সেই চলে গেছিলেন দীক্ষা নেবার জন্যে মহাপ্রভুর কাছে, পানিহাটিতে গিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর কাছে অনুমতি না নিয়েই মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু কাছে পাঠিয়েছিলেন যে এখন ওনার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সে আসবে, সে দীক্ষা নিয়ে যাবে। তো অত বড় রাজার ছেলে যখন গেছে তাকে কিছু দণ্ড দেওয়া উচিত। নিত্যানন্দ মহাপ্রভু বলছিলেন, রঘুনাথ তুই যখন এসেছিস তোকে একটা দণ্ড দেবো, সেই দণ্ডটা তোকে মানতে হবে। বলো প্রভু এটা আমার কৃপা, অশেষ কৃপা আপনাদের। এখানে যত বৈষ্ণব ভক্তগণ আছে প্রত্যেককে চিড়ে দই খাওয়াতে হবে। এবং এখনো পর্যন্ত পানিহাটিতে ওই চিরের উৎসব হয়ে আসছে। আর এখানে রঘুনাথ দাস স্বামী শ্রীপাঠ এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন, এখানেই বড় হয়েছেন। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগেকার ঘটনা। ওনার বাবা জ্যাঠামশাই তখনকার দিনে বারো লক্ষ টাকা রাজস্ব দিতেন দিল্লির দরবারেতে।
এই এই মাছের মেলাটা আহ,
মাছের মেলাটাতে আসছি। তো সেই সময়তে যখন উনি চলে গেছিলেন বাড়ি থেকে বেরিয়ে, যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এত অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কে কী করবে বুঝতে পারছে না। কেউ পুকুর থেকে, নদী থেকে, নালা থেকে মাছ নিয়ে এসে ঠাকুরবাড়ির পিছনে এদের রান্না করে খাওয়া দাওয়া করেছিল। আসলে এটা হচ্ছে শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে পরি প্রসিদ্ধ হয়েছে। কিন্তু আজ দীর্ঘদিন ধরে বহুদিন যে সমস্ত ইতিহাস, আমাদের হুগলি জেলার ইতিহাস লেখক যিনি ছিলেন সুধীর কুমার মিত্র মহাশয়, ওনার থেকে যেগুলো পাওয়া গেছে তার থেকে কিছু কিছু সংগ্রহ করে নিয়ে চলছে। এই ঠাকুরবাড়ি শেষই হয়ে গেছিলো। সামনেতেই যে বাড়ি ছিল, দোতলা বাড়ি ছিল, রাজবাড়ি, ওখানেই রঘুনাথ দাস গোস্বামীর নাভি পোঁতা আছে, এখানেই জন্মগ্রহণ। আর এই যে আমি যেখানে বসে আছি এই ঠাকুরঘরে, এই যে বেদি, এই বেদির উপরেতেই রঘুনাথ দাস গোস্বামী সিদ্ধি লাভ করেছিলেন।
সেই সময় তো ওই ইলিশ মাছ এবং
ইলিশ মাছ যখন ফিরে এসেছিলেন, আসার পরেতে তখন ওনারা যে সমস্ত বৈষ্ণব সম্প্রদায় এসেছিল যে এই সময়তে যদি তোমার প্রভুর উপরে এতই ভরসা, এতই বিশ্বাস, তো আমরা এই সময়তে আমের টক খেতে চাই। আমের টক, আমের টক কোথা পাওয়া যাবে অসময়তে? তখন তো আর দোফালাভের ব্যবস্থা ছিল না। এই ঠাকুরবাড়ির সামনে দক্ষিণ দিকে একটা জোড়া আম গাছ ছিল, সেই জোড়া আম গাছে দেখা যাচ্ছে দুটো গাছ ডালে দুটো আম ঝুলছে, সে আম হয়েছিল। ইলিশ মাছ কোথা পাওয়া যাবে? সে সময় ইলিশ মাছ শীতকালের দিনে তো অসম্ভব ব্যাপার। বলে প্রভুর ইচ্ছা থাকলে সব হবে। ইলিশ মাছ এখানে পুকুর ছিল, পুকুর থেকে জাল দিয়ে পাশে গ্রাম আদিসপ্ত গ্রামে পাত্রপাড়া থেকে জেলেরা এসে মাছ ধরেছিলেন, দুটো জোড়া ইলিশ মাছও পাওয়া গিয়েছিল। এ তো ইতিহাস হয়ে গেছে, যাই হোক। কিন্তু সেই যে মেলা উপলক্ষে যে সমস্ত ঠাকুর বাড়িতে ওই দিনকে যেই যে মহা শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী ফিরে এসেছিলেন, এবং এও শোনা যায় যে ভক্ত হরিদাসও এখানে এসেছিলেন, এসে এখানে লীলা করে গেছেন।
এই- এই মেলাটা ক- কতদিন থাকে?
একদিনের মেলা, মাসের মেলা পয়লা মাঘ, বার তিথি কোনো নক্ষত্র কোনো ব্যাপার নেই, পয়লা মাঘই এই উৎসবটা এখানে হয়ে থাকে।
এই মাছে মাছের কতগুলো দোকান হয়েছে এবারে?
বলতে পারবো না, এখন তো অগুন্তি, আগে তো এত দোকান ছিল না, এখন বহু দোকান হয়েছে। মানে পুরো শুধু এই রাস্তা থেকে আরম্ভ করে চন্দনপুরীর রাস্তা থেকে আরম্ভ করে একদম আধ্যাত্মিক গ্রামের পোল পর্যন্ত পুরোটাই মেলা বসেছে। তবে ঠাকুরবাড়ির পিছনেতে মাছের মেলা, আরও অন্যান্য সবও নিয়ে বসেছে, তো মাছের মেলাটাই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি।
পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কেজি ওজনের বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাছ নিয়ে হাজির হন মাছ ব্যবসায়ীরা। এবার চল্লিশ কেজির শঙ্কর মাছ দেখতে মানুষের ভিড় উপচে পড়েছিল মেলায়। লাভ লোকসান যাই হোক না কেন, একদিনের এই মেলায় জেলা তথা জেলার বাইরের মৎস্য ব্যবসায়ীদের আসা চাই চাই।
আনুষঙ্গিক আছে আমাদের একদিনের কিছু আয় আয় রোজগার আছে। এতগুলো ছেলে খাটছে দাদা, বিনা লাভে কেউ খাটবে না, এই হলো ব্যাপার।
কি কি মাছ আছে এবার?
এবার আছে সকালে তো আর চার পাঁচ রকম ছিল, ভেটকি আছে, শঙ্কর আছে, বড় পঁয়ত্রিশ কিলো ওজনের আর মাছ আছে, আমি আগে ইন্টারভিউতে বললাম একজনকে, পাবদা আছে, ট্যাংরা আছে, তারপরে বাগার মাছ ছিল, চিংড়ি ছাড়ানো চিংড়ি আছে, ফিশ ফ্রাই হবে।
মানে অন্যান্য দিনের মাছের থেকে কি আজকের মাছের দাম বেশি?
দাম অ্যাপ্রক্স দাম, দাম অবশ্যই বেশি এবারে, কেন মাছে এই আর মাছগুলো অন্যান্য বারে আমরা বেচি তিনশো সাড়ে তিনশোর ভিতরে, এবারে বাধ্য হচ্ছে পাঁচশো টাকা বেচতে, কারণ তিনশো কুড়ি টাকা তিরিশ টাকা পাইকারি, আর আনুষঙ্গিক খরচা প্রচুর,
কেন এত দাম কেন এবার বাড়লো?
বোঝা যাচ্ছে না দাদা। তবে মনে হয় মৎস্য মেলার জন্য নয়, ওয়েদারের জন্য। ফিশিং ভালো হলে মাল যত আসবে মার্কেটে তখন মালের দাম কমবে। মাল যেহেতু চাহিদা রয়েছে তুলনার দিকে, সেই জন্য মালের আমদানি কম বলে দাম বেশি।
আর এই মাছের মেলা থেকে বিভিন্ন ধরনের মাছ কিনে বহু মানুষ তারা আশেপাশের আমবাগানে চড়ুই ভাতিতে মেতে ওঠেন। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।